গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত। সকালটা কিন্তু শুরু হলো একদম গরম গরম চা, যার মধ্যে দিয়ে দিলাম তুলসী পাতা, লবঙ্গ, আদা। হ্যাঁ, তো সকালবেলায় যেহেতু আমার বরেরও সর্দি লেগেছে প্রচুর, আর সকাল সকাল এই রকম চা খেতে কার না ভালো লাগে, পুরো এনার্জেটিক লাগে। তো সর্দি কাশি থাকলেও খুব আরাম। তো সকাল সকাল এরকমভাবে একটা লিকার চা বানিয়ে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে দেখো রবিবারের সকাল, চারিদিক পুরো নিস্তব্ধ, কারণ ছুটির দিন, সব একদম ঘুমোচ্ছে টেনে, শীতের একটা সকাল বলে কথা। হ্যাঁ, তো কি হাসছো কেন আগে বলো? মা হাসছে ফিক ফিক করে। এবার তো সকালবেলা উঠে চা করলাম একটু, মানে সবার মোটামুটি ঠান্ডা লেগে রয়েছে, আর আমার বর তো পুরো একদম ভালোভাবে ঠান্ডা বসিয়ে নিয়েছে শরীরে। তো আমি ওই জন্য কি করলাম, একটু তুলসী পাতা, লবঙ্গ, আদা দিয়ে ভালো করে ফোটালাম চাটাকে, মানে একদম সুন্দর একটা সেন্ট বেরোলো। তারপরে গিয়ে আমি ছাঁকলাম চাটা, মানে এই চাটা সকাল সকাল খেলে একটু ভালো লাগবে। এবার ওর হয়েছে, আমার তো অলরেডি সকালে হাঁচি মেরেছি, তো ওর ওষুধগুলোই আমিও খাচ্ছি, কাল থেকে আমিও খাচ্ছি। আমি বলছি, বাবা আমার বাড়াবাড়ি হলে আমার আবার চলবে রেশ এক সপ্তাহ। হ্যাঁ, ও নয় তিন চার দিনে ঠিক হয়ে যাবে, আমার এক সপ্তাহ টেনে দেয়, ওই জন্য আমি আগে থেকে প্রোটেকশান নিচ্ছি। তো যাই হোক, আপাতত চাটা খাই সকালে, একটু সকালের এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিই, নিয়ে তারপরে নানা রকম কাজ করব, রান্না বান্না, টিফিন বানানো সব কিছু রয়েছে, পুজো টুজো সব রয়েছে। আস্তে আস্তে দেখতে থাকো আজকের রবিবারে কি কি আমরা করছি। আর তোমাদের আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন সদস্যরা রয়েছে তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কি কি করছি। বন্ধুরা এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, আর ব্রেকফাস্টে তোমার হচ্ছে গিয়ে ভেবেছিলাম এক বানাবো, হচ্ছে আর এক জিনিস। ভেবেছিলাম পরোটা আলুর দম করব, তো সেটা হলো না, মানে ওটা অ্যাকচুয়ালি রাতে ট্রান্সফার করে দিলাম, কেননা অনেক বেলা হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। আর এদিকে মানে সকাল থেকে আমরা গল্পই করে যাচ্ছি, চা খাওয়ার পর থেকে আমরা তিনজনে বসে গল্পই করে যাচ্ছি, কাজ আর এগোয়নি কিছুই। তো মাকে বললাম তুমি একটু বিছানাটা তুলে নাও, আর আমি এদিকে ম্যাগি বানাচ্ছি, ইয়াপ্পির ম্যাগি করছি। এবার এটা দিয়ে একটা অদ্ভুত জিনিস বানাবো, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ওটা চাইনিজ মানে চাইনিজ অমলেটই বলে, তো এটা চিজি চাইনিজ অমলেট, মানে এটা আমি একটু করে দিলাম অ্যাড। তো এটা একটু অন্যরকম প্রসেসে আমি বানাবো, তোমরা দেখো কিভাবে বানাচ্ছি। তারপর তো অনেক কাজ আছে, অলরেডি আজকে সবকিছু লেটে চলছে গাড়ি। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো। ম্যাগিটা একদম ড্রাই করে বানাবো এটা। তার মধ্যে চার্লি ওদিকে খায়নি, সকাল থেকে ব্রেকফাস্ট করেনি, আর মা ওকে বকা দিচ্ছে। একদম সুন্দর করে ড্রাই করে বানিয়ে নিচ্ছি। দু মিনিট লাগবে। আরে চাবিটা ওকে দাও।
প্রথমে তো অমলেটটা বানিয়ে নিলাম, মানে অমলেটটা তলায় পুরোটা স্প্রেড করে দিলাম, তার উপরে বানিয়ে নেওয়া সেই নুডলসটা দিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বেশ ভর্তি ভর্তি করে মেয়োনিজ। তো মেয়োনিজটা দেওয়াতে ভেতরটা আরও সফট হয়ে যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি দেখো ধনে পাতা কুচি। ওপর দিয়ে ধনে পাতা কুচিটা সাজানোর পর একদম ভরপুর করে চিজ দিয়ে দেবো গ্রেট করে, একদম সুন্দর করে চিজ দিয়ে দেবো গ্রেট করে। তো প্রথমটা আমি বানিয়েছি, মানে দুভাবেই বানানো যায়। প্রথমটা আমি করেছি হচ্ছে ডিশে ঢেলে নিয়ে মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছিলাম একটু হিট করার জন্য, যাতে চিজটা একদম মেল্ট হয়ে ভেতর অবধি চলে যায়। আবার আর একটা প্রসেসও করেছি, সেইটা হচ্ছে তোমার কড়াইতেই রেখে ঢাকা দিয়ে করেছি। তো এই দেখো, মানে ঢাকা দিয়েও করলে কিন্তু সেমই হচ্ছে।
হুম, ভালো বানিয়েছিস তো।
ভালো বানিয়েছি না? আর একটু পরিষ্কার করে বল।
খুব ভালো বানিয়েছিস।
হুম, এটা একটা আমার টেকনিক।
আর মা কেমন খাচ্ছ দেখি? মা তো ঠান্ডা করে ফেললে কেমন?
আহ, দারুণ।
দূরা, এই ঠান্ডা করে ফেলেছো তুমি।
এই প্রথম জীবনে, এই প্রথম এই জিনিসটা খাচ্ছি।
ম্যাগি তো অনেকবারই খেয়েছো, কিন্তু এই স্টাইলে কোনোদিন বানাইনি।
ম্যাগি খেয়েছি, এই স্টাইলে কোনোদিন খাইনি, ডিম অমলেটের ওপর ডিশের মতো সাজিয়ে, এটাই প্রথম খাচ্ছি, সত্যিই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, চিজটা হেভি লাগছে না?
চিজটা দিয়েছি না, চিজটা হেভি লাগছে।
তুমি খেও না, তুমি বসে থাকো।
তোরটা বানানো হয়নি?
না গো,
এই যে সবাইকে বানিয়ে দেয়, নিজেরটাও হয় না।
কি হয়েছে চার্লি?
ওই তো ছাদ থেকে কিছু গিলে ঘুটে এসছে হয়তো,
হুম, ওইটাই ছাদে করছিল এরকম।
সকালবেলা মুখে দেয় তো সবসময়। আর হনুমানে যদি, হ্যাঁ, আর হনুমানে যদি হেগে দিয়েছে তো আরোই ভালো, সবাইকে দেওয়া ব্রেকফাস্ট।
না, চেঁচালেও হয়।
এটা হেভি বানিয়েছিস না এটা।
হেভি বানিয়েছি না, আমার আইডিয়া। তাহলে এটা একদিন ফুড ব্লগে দেখাবো, এটা একদিন ফুড ব্লগে দেখাবো, এটা আমার
হুম,
চলছে কেমন?
নিজস্ব ইনোভেশন।
টকের না, টকের না, টপিকের।
কাঁদছি
হ্যাঁ, কি হলো?
কাঁদছি।
গেট খোল, গেট খোল, গেট খোল।
যাই গেটটা খুলে দি, টফিকে নিয়ে ঘুরতে যাবে পাপা, টফিকে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ তুই নিচে নিয়ে বেরিয়ে যা বুঝলি, দেখি কি করে। যাই, টফি যাবে, টফি, চার্লি যাবে না, চার্লি দুষ্টু। হ্যাঁ টফি চলে যাচ্ছে। যা টফ, হ্যাঁ হুম, চার্লিকে টাটা করে দিল।
টাটা করে দে, চার্লি টাটা করে দে।
যা টফিকে নিয়ে। মাও কাঁদছি, কি হলো, নিয়ে চলে গেল? ই মাও কাঁদছি রে,
কি হয়েছে?
কাঁদছি, ও মা কাঁদছি। চার্লিকে নিয়ে বেরোতে হবে, চার্লিকে নিয়ে যাবে,
তুই যাবি?
একটু একটু হাতিয়ে নিয়ে আসো তো সামনে থেকে, একটু হাতিয়ে নিয়ে
তুই যাবি?
চার্লিকে নিয়ে যেতে হবে। চার্লি যাবে, চার্লি যাবে গো, চার্লি যাবে।
পটি টটি করে নেবে তাহলে সকালে পটি ফটি হয়ে যাবে।
তুই যাবি? পরে নে।
এটা দে, এটা দে।
হ্যাঁ হ্যাঁ,
পারছিস লাগাতে? নাহলে তুই ধর ওর হাত দুটো, নুয়ে পড়ছে তো। ধরো মা, এটা ধরো, ক্যামেরাটা ধরো।
দাদা দাদা লাগা লাগা, চামড়া ওটা একটু আটকে গেছে।
কোথায় কোথায়?
না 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 না, ও বের করছে না, ও লাগাবে, লাগাবে।
আটকানো, ঠিক আছে ঠিক আছে, আটকানো হয়ে গেছে।
না না আটকে, না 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 রে, আরে মা লাগাবে রে।
তুই হাত দুটো,
তুই লাগাতো, মাথাটাকে বের করতে দাঁড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মা লাগাবে, না তুই লাগাতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টফি পড়বে না, চার্লি পড়বে।
বাবা তাহলে ইয়ে টাইম চলে লাগাতে না, আর এখন লাগাবার জন্য পাগল হয়ে যাচ্ছে।
হুম না তোল তোল এবার ওর হাত তোল।
তুই
ও তুমি ধরো ওর হাতটা,
লাগিয়ে দে রে। যাবো যাবো, আমরাই ঘুরতে যাবো।
এই
এই হ্যাঁ দেখতে আমার একটা টি শার্ট দে তো।
বেল্টটাকে হ্যাঁ ঘুরিয়ে নে। আমাদের চার্লি ঘুরতে যাচ্ছে, বাবারে।
দাঁড়া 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 দাঁড়া।
হুম চলো চলো চলো। আরে বাস, চার্লি ঘুরতে যাচ্ছে। হ্যাঁ
ওই গুটা দেখে ইয়ে করতে পারো।
হ্যাঁ, গুটা দেখে নিস। হুম হুম দেখ দাদা কোথায় লুকিয়ে গেল। চার্লি, দাদা কোথায় লুকিয়ে গেছে দেখ, দেখ দাদা কোথায় লুকিয়ে গেল। উফ বাবা, আমার বেটু বাবা একদম কোথায় লুকিয়ে গেছে দেখ তো, খোঁজ তো, কোথায় গেল, কোথায় গেল, খোঁজ তো, খোঁজ খোঁজ, কোথায় গেল, গেল কই, কোথায় গেল দেখ, দেখ তো।
চার্লি
ও বাবা, হুম
আসো।
হ্যাঁ,
হ্যাঁ এত আলসি। হ্যাঁ এবার চার্লিও ফুল ফুলও খায় না,
কি খায় না,
এত লয়াল।
কি খাবে?
ফুল ফুল।
ফুল খায় না ও, মাঝে মধ্যে লেবু পাতা খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ একটু টক টক আছে। এই এখানে না, আবার নিয়ে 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 যাও তো, লোকাবো এবার একটা।
হ্যাঁ এ দেখ, এই কে এসছে দেখ তো, দেখ তো কে এসছে, লুকিয়ে পড়, আয় এদিকে আয়। এবার দেখ দাদা কোথায় লুকালো, দেখ দেখ দাদা আবার লুকিয়ে গেছে, কোথায় লুকিয়েছে? এই এক চান্সে খুঁজে পেয়ে গেছে, এক চান্সে। হুম
তুই আমার এই পেছনটা লুকা।
হ্যাঁ ওখানে না চার্লি যাচ্ছে।
হুম
চার্লি অন্যদিকে তাকে
এই দেখ এদিকে আয় চার্লি।
লুকিয়েছিস? লুকিয়ে গেছিস? আয় চার্লি, দেখ কে কোথায় গেল, দাদা কোথায় গেল দেখ, এদিকে আয়। ওই পাগলি এদিকে আয়, দাদা কোথায় গেল? না কোথায় গেল দাদা, কোথায় গেল? সব পুরোনো জায়গাগুলো আগে খুঁজছে। এই পেয়ে গেছে। উফ বাবা,
এবার এমন এখানে তো চার্লি আমাকে এইবার আমাকে ধরতে পারবে না।
হ্যাঁ
এবার যা যত চেষ্টা করে নি কেন, এবার আমি লোক
কোথায় গেল? কি পাইপে ঢুকে গেল নাকি?
এই এই পড়ে তো
হুম হুম
চার্লি কত পাত
ও অনেক পাতলা, ওর লোমেই যা ভরাট লাগে, ও বিড়ালের মতন পুকপাক করে এদিক ওদিক দিয়ে পড়ে পড়ে যাবে।
লোমেই লাগবে।
হুম। বন্ধুরা চান টান করে চলে এসেছি, একদম ফ্রেশ হয়ে রান্না বান্না করবো। এদিকে আমার মা গোপালকেও তুলে চান টান করিয়ে দিয়েছে, ওকে সাজানো হচ্ছে। আর এখন হচ্ছে চান করে চলে এলাম, এবার রান্নাটা শুরু করব। বেশি কিছু রান্না নেই, টপাটপ করে নেবো। আর আজকে এমনি তোমার হচ্ছে যে ভেবেছিলাম মাছ টাছ করবো, অন্য কিছু করব, তো বেশি হাবিজাবি রান্না করব না, কারণ আমার বরের শরীরটাও ভালো নেই, ও বেশি কিছু খেতে চাইছে না, ছিমছাম চাইছে। তো সেরকমই কিছু করব, তাড়াতাড়ি বানাতে হবে, অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। তো মাও ওদিকে গোপালকে খেতে দেবে, সব রেডি করছে। চলো তাহলে রান্নাটা স্টার্ট করে দিই।
আমি তো
দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতি, দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহং শরণं গতঃ। দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতি, দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহং শরণं গতঃ।
কেন? বেগুন তো ভালোই হয়।
বেগুন পোড়াটা হেভি। এখানটায় ডালটা দিয়ে দিই।
তুই নিজে খেলেই বুঝতে পারবি।
হ্যাঁ, আমি তো এখনো খাইনি। উচ্ছেটা আর সেদ্ধ দিতে ভুলে গেছি, উচ্ছেটা দেবো বলছিলাম, সেটা ভুলে গেছি। মুগের ডাল খেয়ে দেখিস, ভালো লাগবে। কেমন আছে সর্ষে বাটা চিংড়ি? মানে ঝাঁঝ ফাঁচ হয়েছে তো? আমি তো একটু ঝাল ঝাল করেই দিয়েছি।
ঝাঁঝ হয়নি, বাট ভালো।
আচ্ছা আচ্ছা, কি
দে।
ওইটা হেভি যাচ্ছে।
দেবো তো? হ্যাঁ, বেগুন পোড়াটা তো একদম কাঁচা ব্যাপার, মানে কড়াইতে না আমি দেখেছি তেলে নিলে না ঝাঁঝটা মরে যায়। আর ডিম আলু কষা করে নিয়েছি, রাতে পরোটা বানিয়ে নেবো গরম গরম, দিয়ে খেয়ে বেরোবি।
তুই এবার বসে।
হ্যাঁ, আমি বসে যাই তাহলে। আমি আকশি দিয়ে বেগুন বাইরে বেগুন পোড়া খাবো। এমন কাশলি যে ওইদিকে ভাত পড়ে গেল।
এটা কাঁচা চলে
ও বাবা, এতক্ষণ পর কোমরটা রাখলাম, কোমর ব্যথা হয়ে যায়।
তার জন্য দুঃখিত, বেশি বেনিফিট দিতে পারছি না, খুবই দুঃখিত।
আগে কোনটা খাই? তুই আমাকে একটু বেগুন পোড়া নিবি? আমি নিয়ে নিচ্ছি।
বলে
হ্যাঁ, চিংড়িটাও খারাপ হয়নি।
না, খারাপ হবে না আসলে। কি হয়, সর্ষে বাটাটা যখন তেলে একটু ফ্রাই হয়ে যায় না, তখন ওর ঝাঁঝটা মরে যায়, এটাই, আর কিছু না। একশো টাকা কিলো চলছে। বড় বড় পোড়া বানাবো বলে দুটো বেগুন নিলাম, দুটোতেই এক কিলো হয়ে, মানে এক কিলো না, নশো, নশো মতন হয়ে গেল। উম তো আমি বললাম দশ টাকা কম করো, দিয়ে আশি টাকা নিয়ে। হুম, ভালো লাগছে। অল্পই সর্ষে বাটা রেখেছি, ওই জন্য গায়ে গায়ে লেগে রয়েছে তো। এত সর্দি লেগে গেছে ওর।
সেটাই তো দেখ।
আর সর্দি শরীর খারাপ লাগলে কিছু খেতেও ইচ্ছা করে না।
ইচ্ছা করে তাড়াতাড়ি করে
মুখে স্বাদ থাকে না।
এত জার্নি ফার্নি করে গিয়ে অফিস করা।
হুম। আর শরীর সর্দি কাশি জ্বরটা বেশি সাংঘাতিক, শরীরকে একদম পুরো ইয়ে করে দেয়, কাহিল করে দেয়।
হুম। তো একটু হতে না হতেই আমি তাও হোমিওপ্যাথি ওষুধটা দিলাম বলে একদম বাড়াবাড়ি লেভেলটা হলো না।
সকালে সবসময় নিলে আমি আর
আর ভাত নিবি না? দে আমাকে তাহলে, আমার তো একদমই নেই খেতে হবে। প্রবলেম হলে তো খেতে হবে। তারপরে এই বেগুন পোড়ার সাথে যদি গরম ভাতে একটু ঘি ঢালা যেত,
হ্যাঁ হ্যাঁ।
আহ যা হয়েছে না। হুম, সে রোদে বসে খাওয়ার মতো, দারুণ।
এর মধ্যে খেতে দে।
কেমন খেতে? আতা তো আতাই হয়।
হুম, তুই কোন আপেলটা খাবি বল? তুই লাল টুসটুসটা খা। এটা খাই।
টুসটুসি। হ্যাঁ। মামা, মামা আপেল খাবে মামা?
আপেল খায়, আমাদের এটা কিছু খায় না। হ্যাঁ। হ্যাঁ।
ই বাবা খেলতে শুরু করে দিল। এ বাবা, এই ওটা খাবার জিনিস খা। দেখো কাণ্ড, দেখো কাণ্ড, নিয়ে বসে গেল।
খেয়ে নেবে।
খেয়ে নিলে ভালো, ওইটাই খাবে আর খাবে।
না না, ওই গোল।
আদর খাচ্ছ তুমি? আদর খাচ্ছ? ওলো বাবালে, পাপার থেকে আদর খাচ্ছে গো। ওর বাবা, ওর বাবা, হাত দিয়ে দিচ্ছে। ও পিঠ চুলকাবে না হাত দেবে? হুম।
হ্যাঁ।
ওই যে খুজলি করতে হবে ওনার লেজুতে, উনি ধাদিনা নাতিনা নাচবেন। হ্যাঁ হ্যাঁ, ধাদিনা নাতিনা করে দাও তো মাম্মা।
তো বন্ধুরা, আর একটু পরেই আমার বর বেরিয়ে যাবে, আর চার্লি দেখো ওর থেকে আদর খাচ্ছে এখন। তো আজকের দিনটা তো এভাবেই কেটে গেল। আগামী পর্বে আগামী একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতন এখানেই বিদায় নিলাম। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন সদস্যরা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে সবাইকে টাটা।